হ্যালো ফ্রেন্ড, আমি বৃষ্টি আপনাদের সাথে চলে এসেছি চিংড়ি মাছ ভাপা রেসিপি নিয়ে। প্রথমে একটা পাত্রে কালো সর্ষে, লঙ্কা, পেঁয়াজ, রসুন নিয়ে নিয়েছি। এটা ভালোভাবে পেস্ট করে মশলাটা রেখে দেবো। তারপর এখানে চিংড়ি মাছগুলো নুন আর হলুদ হালকা করে মাখানো ছিল, তাও আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এতে আমি হালকা করে হলুদ দেবো, আবার আবার নুন দেবো স্বাদ মতন। তারপরে আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেবো। তারপর এগুলো দেওয়া হয়ে গেলে মশলাটা যে করলাম ওই মশলার পেস্টটা দেবো এতে। দেওয়া হয়ে যেতে এতে হালকা করে সর্ষের তেল দিয়ে দেবো। হালকা করে সর্ষের তেল দেওয়া হয়ে গেলে এটা আমি ভালো করে মিক্সড করে নেবো। তো ভালোভাবে মিক্সড করে নেবেন আপনারা। মিক্সড করার পর এতে আবার সর্ষের তেল অবশ্যই দিতে হবে, এটা মাস্ট দেয়া। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে তার ওপর কাঁচা লঙ্কা চেরা বা কাঁচা লঙ্কা গোটা দিলেও হবে, আমি চিড়েই দিচ্ছি, তো কাঁচা লঙ্কা দিতে হবে। তারপর কাঁচা লঙ্কা আপনাদের মনের ইচ্ছা, যটা ইচ্ছা দিতে পারেন। দেওয়া হয়ে গেলে এর ওপর চিনি অল্প করে আমি দিচ্ছি ছড়িয়ে। তো হয়ে গেলে টিফিন কৌটোটা ভালো করে এঁটে নিতে হবে। তো ভালো করে এটা আটা হয়ে গেলে ভাতের হাঁড়ির ভেতরে ভাতের মধ্যে এটা ভালোভাবে চেপে একটু বসিয়ে দেবেন, তাহলে তাপটা ভালো লাগবে। তো এটা পনেরো থেকে কুড়ি মিনিট লাগলেই হয়ে যাবে। তো আমার রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।